1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ। 1857 খ্রিস্টাব্দে বড়লাট ক্যানিংয়ের শাসনকালে ভারতে এক বিস্তীর্ণ অঞ্চলে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। এই বিদ্রোহ ভারতে ইংরেজ শাসনের ভিতকে কাঁপিয়ে দেয়। এই বিদ্রোহ প্রথম শুরু করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতীয় সৈনিক বা সিপাহীরা। এই কারণে ইউরোপীয় ঐতিহাসিকেরা এই বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে অভিহিত করেছেন। বলা বাহুল্য, এই মত যুক্তিসম্মত নয়। এই বিদ্রোহ পূর্ববর্তী বিদ্রোহগুলির মতো কোনো স্থানীয় বা বিশেষ কোনো গোষ্ঠীর বিদ্রোহ ছিল না। এবার আমরা আলোচনা করব মহাবিদ্রোহের প্রধান কারণগুলি। 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পর থেকে 100 বছরের মধ্যে ভারতের এক বিস্তীর্ণ অংশে ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ইংরেজ সামরিক শক্তির কাছে পদানত হলেও ভারতীয় রাজন্যবর্গ কোনোদিনই ইংরেজ শাসনকে মেনে নিতে পারেনি। লর্ড ডালহৌসির নগ্ন সাম্রাজ্যবাদী নীতি রাজন্যবর্গ ও প্রজাবর্গের মনে এক তীব্র ব্রিটিশ বিরোধী মনোভাব সৃষ্টি করে। স্বত্ববিলোপ নীতি ও কুশাসনের অজুহাতে তিনি সাতারা, সম্বলপুর, নাগপুর, ঝাঁসি, তাঞ্জোর, কর্ণাটক, অযোধ্যা প্রভৃতি রাজ্য গ্রাস করেন। পেশোয়া দ্বিতীয় বাজিরাও এর দত্তক পুত্র নানা সাহেবের বাৎসরিক ভাতা ও পেশোয়া পদ তিনি লুপ্ত করেন। তিনি দিল্লির বাদশাহকে তার প্রাসাদ থেকে বহিষ্কৃত করেন এবং তার উপাধি বিলুপ্ত করা হয়। বলা বাহুল্য, রাজন্যবর্গের প্রতি এই হীন আচরণ হিন্দু মুসলিম সাধারণ ভারতবাসী ভালো চোখে দেখেনি। লর্ড ডালহৌসি নির্লজ্জভাবে অযোধ্যা ও নাগপুরের রাজপ্রাসাদ লুণ্ঠন করেন। ইংরেজদের স্বৈরাচারী ও সুপরিকল্পিত অর্থনৈতিক শোষণের ফলে দীর্ঘদিন ধরে ভারতীয়দের মনে তীব্র অসন্তোষ পুঞ্জীভূত হয়। 1757 থেকে 1857 খ্রিস্টাব্দ এই 100 বছরের মধ্যে কোম্পানি এদেশ থেকে প্রচুর সোনা রূপা ইংল্যান্ডে নিয়ে যান। তাদের একচেটিয়া বাণিজ্যিক অধিকার যেমন এদেশীয় বণিকদের দুর্দশার কারণ হয়, তেমনি শুল্করহিত ইংল্যান্ডজাত পণ্য সামগ্রীর সঙ্গে অসম প্রতিযোগিতায় দেশীয় কুটির শিল্পজাত সামগ্রী টিকতে পারেনি। এর ফলে ভারতীয় কুটির শিল্প, বিশেষত তাঁত শিল্প ধ্বংস হয় এবং বেকারত্ব বৃদ্ধি পায়। ভারত পরিণত হয় ম্যানচেস্টার ও ল্যাঙ্কাশায়ারের কাঁচামাল সরবরাহের উৎস উৎপন্ন পণ্যের খোলা বাজারে। ভারতে কোম্পানির শাসন প্রবর্তিত হওয়ার সময় থেকে ইংরেজরা ভারতবাসী, তাদের আচার আচরণ ও সামাজিক রীতিনীতিকে তীব্রভাবে ঘৃণা করত। ইংরেজদের চোখে ভারতীয়রা বর্বর ছাড়া অন্য কিছু ছিল না। 1780 খ্রিস্টাব্দে রচিত সিয়ারুল মুন্তাখরিন গ্রন্থে বলা হচ্ছে যে ইংরেজরা ইচ্ছে করেই ভারতীয়দের সংস্পর্শ বর্জন করে চলত। ভারতীয়দের প্রতি তাদের আচরণ ছিল ঔদ্ধত্যপূর্ণ ও ঘৃণাসূচক।
খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচারের চেষ্টা এবং হিন্দু মুসলিম ধর্ম ও দেবদেবী সম্পর্কে তাদের বিষোদাগার ভারতীয় মনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বাইবেল পড়ানোর ব্যবস্থা, কারাগারে বন্দীদের মধ্যে খ্রিস্টধর্ম প্রচার, ধর্মান্তরিত ব্যক্তিদের বিভিন্ন সুযোগ প্রদান, মন্দির মসজিদের খাস জমি ও বিভিন্ন ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানের উপর কর আরোপ, ধর্মান্তরিত পুত্রের সম্পত্তির উপর অধিকার প্রতিষ্ঠার পক্ষে আইন, এসব কিন্তু ভারতবাসী ভালোভাবে মেনে নেয়নি।